আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাকচুয়ালি জর্ডানে অনেক বেশি গরম, আর অনেকেই কোশ্চেন করেছেন যে জর্ডানে ট্যুরিস্ট ভিসায় আসা যায় কিনা। আর আজকে এই ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা জানি যে বাংলাদেশ থেকে বা বিশ্বের বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন দেশে মানুষ ট্যুরিস্ট ভিসায় যায়, মানে ভ্রমণ করতে যায়। যেমন ইন্ডিয়ায় যায় ম্যাক্সিমাম তাজমহল দেখতে, বা আরও অনেক জিনিস আছে, আজমির শরীফ, কাশ্মীর এরকম যায়। আমেরিকায় যেতে চায় স্ট্যাচু অফ the liberty দেখতে, চায়নায় যেতে চায় গ্রেট ওয়াল, মানে এরকম বিভিন্ন দেশে বিভিন্ন জিনিসের জন্য, মানে বিভিন্ন অ্যাট্রাকশনের জন্য কিন্তু আমরা নর্মালি ঘুরতে যাই। জর্ডানেও এরকম আসা যায়। আর জর্ডানে মানে জর্ডান একটা প্রাচীন নগরী, আর এখানে অনেক হিস্টোরিক্যাল প্লেস আছে। ইভেন কি অনেক ট্যুরিস্ট আসে জর্ডানে। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে জর্ডানের অনেক জিনিস দেখানোর চেষ্টা করেছি, বিশেষ করে পেট্রা, যার বিশ্বের আমরা জানি যে সপ্তাশ্চর্য, মানে seven wonder of the world. এই সপ্তাশ্চর্য সপ্তাশ্চর্যের একটা হচ্ছে এই জর্ডানের পেট্রা, যেটা কিনা ওয়ার্ল্ড হেরিটেজ। সো এখানে অনেক মানুষ ঘুরতে আসে, যে কোনো বাংলাদেশিও চাইলে জর্ডানে ঘুরতে আসতে পারে। তারপরে এখানে আছে হচ্ছে ডেড সি, যেটা আপনারা অনেক ভিডিওতে হয়তো বা দেখেছেন, আমার চ্যানেলেও এই ভিডিওগুলো আছে। মৃত সাগর, যেখানে লবণের ঘনত্বর কারণে মানুষ পানির নিচে, আমরা কিন্তু নদীতে গোসল করতে গেলে যদি সাঁতার না জানি তাহলে কিন্তু তলিয়ে যাই, বা পুকুরে গোসল করতে গেলেও সেম, সাগরেও সেম। কিন্তু এখানে এই মৃত সাগরে কেউ তলায় না, এখানে পানিতে লবণের ঘনত্বর কারণে ভেসে থাকে আর কি। তারপরে এখানে আছে অনেক নবী রাসূলের কবর। এখানে আছে হচ্ছে আপনার সাহাবি গাছ, যেটাকে আমরা চোদ্দোশো বছর আগে থেকে এই গাছটা এখানে আছে, যেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। এইখানে এরকম আরও অনেক প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল, যার নিদর্শন এখানে এখনও আছে আর কি এই জর্ডানে। তার মধ্যে আপনার রোমান থিয়েটার আছে, মানে রোমানরা এই দেশটাকে শাসন করেছিল। তা তারপরে সিটাড্রাল, মানে এরকম অনেক জিনিস আছে যেগুলোর জন্য এখানে যে কেউ ঘুরতে আসতে পারেন, ট্যুরিস্ট ভিসা নিতে পারেন। ট্যুরিস্ট ভিসার জন্য আপনার অবশ্যই একটা এজেন্সির সাথে যোগাযোগ করবেন, যে তারা বিভিন্ন সময় প্যাকেজ দেয় বা তারা তাদের একটা গাইড থাকে, যে ট্যুর গাইড আপনাকে এইভাবে এই কয়দিনের জন্য নেবে, এই কয়দিনের জন্য যাবেন, বা এইভাবে আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে জর্ডানে ঘুরতে আসতে পারেন। অনেকেই আসে, আমি দেখি যে জর্ডানে ঘুরতে এসেছেন। তো ট্যুরিস্ট ভিসা সম্পর্কে যারা জানতে চেয়েছিলেন, এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনারা জর্ডানের কোন বিষয় সম্পর্কে জানতে চান, আমি আপনাদের চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।